তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা কামিজ করবেন। প্রথমে কামিজের যে গলা সেটা কাটিং করতে হবে। বক্রমটিকে দুই বাস করে নিয়ে আড়াই ইঞ্চি চড়া সাত ইঞ্চি লম্বা নিয়েছি। এখন এখানে আমি একটি ডিজাইন করব, তো হাফ ইঞ্চির মতো নিব। এইভাবে ফিতাটা ধরে হাফ ইঞ্চি নিয়ে এক ইঞ্চি লম্বা নিলাম খারাপভাবে। এরপর আবারও হাফ ইঞ্চি এইভাবে নিয়ে আরও এক ইঞ্চি নিয়ে মানে এইভাবে গোল একটি রাউন্ড দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাক্স রাউন্ড দিতে পারেন। তো যাই হোক, এটা আপনারা আপনাদের পছন্দ মতো এই ডিজাইনটি গোল করে বা কোনা করে দিতে পারেন। দেখুন কিভাবে কেটে নিলাম। ভি গলা, গোল গলা সবই কাটতে পারবেন, কিন্তু মাপ মাপের পরিমাণ একই নিয়ে ভিতরে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন। দেখুন কত সুন্দর করে একটি গলার ডিজাইন কেটে নিয়েছি।
যে গান গাইতাম না মধুমালতী, সেটাই আমার দোষ।
আপনারা এভাবে চাইলে কেটে নিয়ে ডিজাইনটি করতে পারেন।
গান গাইতে গেলে
দেখুন এখন গলাটিকে কিভাবে সেলাই করব কামিজের সাথে। তো প্রথমে একটি টুকরো কাপড়ের উপর গলাটিকে বসিয়ে নিতে হবে।
আমি অনেক কষ্ট করে এই গানটা আসছি, এত সহজে কি আপনি আমার গান ছাড়তে দিবেন না?
তারপর সেলাইটা এইভাবে বক্রমের উপরে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা বক্রম, কোনো পেস্টিন নেই নেই যদি বক্রম দিয়ে করেন তাহলে এইভাবে সেলাই দিয়ে মোট কথা গলাটা কাপড়ের সাথে আটকিয়ে নিতে হবে।
আমার নাম সবিতা মামলা ছিল, বাংলাদেশি সবিতা মামলা ছিল। আমি নাম্বার ওয়ান তাও তুমি অনেক ফেমাস
আর যদি আপনারা পেস্টিন ফিউজিন দিয়ে করেন তাহলে আয়রন করে নিলেই হবে, এই সেলাইটা দিতে হয় না। তাহলে বাড়তি কাপড়টি কেটে নিচ্ছি।
বাংলাদেশের মানুষ রে, তুমি এত বড় একটা জুতা এটা তো আমি চিন্তা
তারপর এই যে অল্প পরিমাণে কাপড় আছে ওইটা মুড়িয়ে সেলাই করব। এখন আমি ভিতরের অংশ যেইভাবে ডিজাইনটা আছে ঠিক সেইভাবেই কিছুটা কাপড় রেখে কেটে নিলাম। নেওয়ার পর ওই যে বাড়তি যে কাপড় বাহিরে রাখলাম যেটা, এইভাবে মুড়িয়ে দিয়ে সেলাইটা দিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন এইভাবে যদি গলা তৈরি করেন গলা অনেক সুন্দর হবে। যারা সেলাই কাজে নতুন, যারা গলার ডিজাইন পারেন না, এইভাবে আপনারা সেলাই করে দেখবেন আপনাদের গলার ডিজাইন বা গলার সেলাই অনেক সুন্দর হবে। একবারের জায়গায় তিনবার দেখবেন, না বুঝলে রিপিট করে দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝে যাবেন। দেখুন গলাটিকে আমি রেডি করে ফেলেছি। এখন এইভাবে করে ধরে তারপর কামিজের সমান মাঝখানে যেন ঠিক থাকে সেইভাবে ধরে আপনারা পিন আপ দিয়ে আটকিয়ে নিতে পারেন। তো আমি এখানে এভাবে ধরে তারপর সেলাইটি দিয়ে দিচ্ছি। আমার এখানে সব কিছু আমি সোজা করে ধরে রাখতে পারি। যারা সেলাই কাজে নতুন তারা হয়তো বা নাও পারতে পারেন, এই জন্য আপনারা পিন আপটা করে নিলে বেশি ভালো হবে। গলা যদি বাঁকা হয় দেখতে কিন্তু ভালো লাগে না। এই যে আমি মাঝখানের সেন্টারটাকে ফলো করে কিন্তু সোজা রাখতেছি যেন সমান বরাবর থাকে, ঠিক আছে। এইভাবে ডিজাইনগুলো উঠানোর সময় আস্তে আস্তে করে সেলাইটা দিতে হবে যেন ডিজাইনের কোনা কাঞ্চিগুলো সুন্দর মতো উঠে যায় এবং বক্রমের উপর কোনোভাবে সেলাই দেওয়া যাবে না, শুধু কাপড়ের উপর সেলাইটা দিতে হবে। তারপর কাপড়টাকে আবারও ঘুরিয়ে এই ডিজাইন অনুসারে আমি হচ্ছে সেলাইটি দিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো দেখুন কত সহজে সুন্দর করে কিন্তু এই গলার ডিজাইনটি তৈরি করে ফেললাম। এখন আমি এইভাবে আবারও কেটে নিব। ওই যে সেলাইটা যে দিয়েছি যেন সেলাইটা না কাটে, তবে কিছুটা কাপড় রেখে রেখে আবারও সেই ডিজাইন অনুসারে কাপড়টিকে কেটে নিতে হবে। তারপর গলাটিকে আমি উল্টিয়ে আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে এই গলার ডিজাইনটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই তো আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি এই কর্নারগুলোতে একটুখানি কাট বসিয়ে দিব। আবারও বলছি, সেলাইটা যেন না কাটে সেইভাবে খেয়াল রেখে কাটটা বসাতে হবে। এখন গলাটিকে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কোনাগুলো এইভাবে হাত দিয়ে ধরে ধরে উঠিয়ে নিতে হবে আর ফিনিশিংটা সুন্দর করে দিয়ে দিতে হবে টান টান করে। তো এখন দেখুন কতটা সুন্দর হয়েছে, আশা করছি বুঝতে পেরেছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখুন এইভাবে করে ডিজাইনগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন তো হয়ে গেল ডিজাইনটি উঠানো। আর দেখুন কত সুন্দর গলার ডিজাইনটি হয়েছে, তাই না? এখন আমি এখানে একটি চাপ সেলাই দিব। চাপ সেলাই দিলে ডিজাইনটা আরও সুন্দর হবে। এখন দেখুন আমি এখানে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি, কোনো কারণে স্কিপ হয়েছে। এখন এখানে পেছনের গলার সাথে এইভাবে করে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডার সেলাই করে আমি কিন্তু ওই গলাটা একেবারেই মানে সামনের গলাটা পুরোপুরি সেলাই করে রেডি করে নিয়েছিলাম। যাই হোক, এখন পেছনের গলার সাথে এইভাবে করে শোল্ডার সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে পেঁচিয়ে এই সেলাইটা দিতে হয়। এখন হয়ে গেছে। তো পিছনের গলাটা এখন আবার আমার সেলাই করতে হবে, কারণ সামনের গলা পুরোপুরিভাবে সেলাই করা আছে, কিন্তু পিছনের গলা এই যে এই শোল্ডারটা দেখুন এখানে কোনো কাঁচা থাকে না, অনেক সুন্দর ফিনিশিং হয়েছে, পরলে অনেকটা আরামদায়ক হবে। তারপর দেখুন পিছনের গলাটা আমি এইভাবে মেশিন দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে অনেকেই হাতে সেলাই করে, তবে আগে করতো বেশি, এখন মেশিন দিয়েই সবাই সেলাইটা দিয়ে দিই, কারণ মেশিনের সেলাইটাও খারাপ না। তো দেখুন এই তো সেলাইটা দিয়ে বের করে দিলাম, হয়ে গেল। এখন দুই পাশের সাইড হিপ পর্যন্ত সেলাই করতে হবে। এই এইভাবে করে ওই যে ফাড়ার অংশ এই পর্যন্ত সেলাই করতে হবে, উপরের অংশটুকু, নিচে আবার ফাড়া হবে। তো আশা করছি যারা কামিজ সেলাই করেন তারা তো বোঝেনি, হিপ পর্যন্ত সেলাইটা ডাবল করে দিয়ে দিচ্ছি।
এইভাবে করে আমি এক সাইড সেলাই করে নিয়েছি। এখন আরও এক সাইড সেমভাবে সেলাইটা দিয়ে নিব, ঠিক আছে। আমি এই পাশের সাইডও সেলাই করে নিয়েছি। এখন ফাড়ার অংশে সেলাই করব। প্রথমে এই যে এইখানটাতে মানে হিপের এইখানে আমি ধরে ঠিক করে নিলাম। এখন নিচ থেকে এভাবে ভাঁজটি দিলাম, দিয়ে এখন হচ্ছে ভাঁজ দিব আর সেলাই করতে করতে হচ্ছে হিপ বরাবর যেয়ে ব্যাগ স্টিক দিতে হবে, যেন ছুটে না যায় বা খুলে না যায়। দেখতে থাকুন আপনারা সাইড কিভাবে সেলাই করবেন। এখানে টানাটানি করা যাবে না, আস্তে করে সেলাইটা দিতে হবে। আর এই এই কাপড়টাতে কিন্তু ঘের বেশি, ঘেরওয়ালা জামাতে একটু ঠান্ডা মাথায় আস্তে করে সেলাইটা দিতে হয়। এবং কাজ আছে এক পাশে, আরেক পাশে কাজ নাই। তো কাজ থাকলে এখানে অবশ্যই এইখানে আস্তে আস্তে করে সেলাইটা দিতে হবে, নয়তো সুই ভেঙে যাবে, এমব্রয়ডারি ভারী, তো সেগুলোর উপরে মানে জোরে যদি পড়ে তাহলে এই আর কি। তো সাবধানের সাথে সেলাইটা দিয়ে শেষ করলাম। আবারও আমি এই পাশে সেলাইটা দিয়ে নিচ্ছি, দেখুন। তো যারা ভিডিওটা দেখতেছেন আমি আবারও বলবো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এরকম সুন্দর করে কামিজ সাইড সেলাই করে নিতে পারবেন। অনেকেই কামিজের সাইড ফাড়া সেলাই করতে জানেন না। দেখুন কত সুন্দর করে এখানে ব্যাগ স্টিক দিলাম, তারপর ভাঁজটিও দিয়ে নিয়েছি। আপনারাও সেমভাবে এই ফাড়ার অংশটা সেলাই করবেন। আশা করছি আপনারা এইভাবে মনোযোগ সহকারে ফলো করলে ভুল হবে না বা সমস্যা হবে না। তো এখন দেখুন সামনের সাইড সেলাই করে নিচ্ছি, তারপর পিছনের নিচের রাউন্ডটা এরকমভাবে সেলাই করে নিতে হবে। প্রথমে দুই সাইড সেলাই করে এরপর হচ্ছে আপনারা যদি সামনে পিছনে সেলাইটা করেন তাহলে ভালো হয়। একবারে সেলাই দিবেন না, নিচের সাইডটা পরে সেলাই দিবেন। তো আমি দুই সাইড সেলাই করার পর সামনের এবং পিছনের দুই সাইড সেলাই করে নিয়েছি। এখন একটি সুতা দিয়েই ঘুরিয়ে পুরো কামিজটা, মানে কামিজের যে রাউন্ডগুলো আছে যে এগুলো দেখুন আমি এক এক করে ধরে ধরে তারপর সেলাইটা দিয়ে শেষ করে দিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং হাতা লাগানো আপনাদের দেখিয়ে দিব। দেখতে থাকুন ধৈর্য সহকারে, মনোযোগ দিয়ে দেখুন, তাহলে ভালো বুঝতে পারবেন। এখন দেখুন এখানে আসলাম ব্যাগ স্টিক দিয়ে আবারও হচ্ছে নিচের দিকে চলে যাচ্ছি। এইভাবে করে পুরো কামিজটা বললাম যে আমি রেডি করে আপনাদের দেখাবো। দেখুন দেখুন আমি এই যে নিচের সাইডটাও সেলাই করে নিচ্ছি, পুরোটা রাউন্ড এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিলেই কিন্তু হয়ে যাবে। তবে হ্যাঁ, প্রথম যেই সেলাইটা দিবেন সেটা সাবধানের সাথে সুন্দর করে দিলে এই সাইড সেলাই নিয়ে তেমন একটা সমস্যা হয় না। তো দেখুন কত সহজে সুন্দর করে কিন্তু সেলাইটি দিয়ে দিচ্ছি। যারা ধৈর্য সহকারে এতক্ষণ দেখলেন আমার সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা কি ধরনের ভিডিও চান সেটা আমাকে জানাতে পারেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাতাটিকে আমি সেলাই করে নিয়ে এখন এভাবে মেপে তারপর এই মোহরার এখানে আবার কামিজটা এভাবে ধরে হাতাটিকে ঠিক করে নেবেন যে কতটুকু সেলাই দেওয়া লাগবে কি লাগবে না। এভাবে মেপে নিলে কোনো সমস্যা হয় না। এখন আমি আরেকটি হাতার সাথে আরও একটি হাতা মেপে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর সহজে হাতা তৈরি করা হয়ে গেল। এখন আমি এইখানটাতে এই যে হাতাটিকে এইভাবে সেলাইটা বসিয়ে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখুন গোল করে হাতাটিকে সেলাই দিয়ে দিচ্ছি ভিতরের দিকে রেখে, আর কত সহজে সেলাইটা হয়ে গেল। তো তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আমি হাতাটা সেলাই করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।